আমাদের পার্টিতে সব কিছু ছিল না। আমাদের এই টাকা পয়সা লেনদেন, এই একটা এজেন্সি আমাদের পার্টিতে ঢুকলো।
এজেন্সি মানে?
এজেন্সি, অনেকগুলো এজেন্সি,
মানে ভোট কুশলী সংস্থা, যেটা
ভোট কুশলী সংস্থা, তারা নাকি জিতিয়ে দেবে।
মানে এই ভোট কুশলী সংস্থা আইপ্যাক।
একদম।
জল আসে না কলে, ঝরঝরিয়ে হরদম জল কেএসবি পাম্প হলে। বিদ্যুৎ সাশ্রয়কারী জার্মান টেকনোলজিতে তৈরি কেএসবি পাম্প। জলের প্রবলেম সেটা আবার কি?
সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়ও ঘুরিয়ে বুঝিয়ে দিয়েছিলেন তৃণমূলে ভোটকুশলী সংস্থার যুগ শেষ। আর এবার তাঁর দীর্ঘদিনের অনুগামী মদন মিত্র সরাসরি আইপ্যাকের নাম করে বিস্ফোরক অভিযোগ করলেন।
ও লাভলি।
মদন মিত্রর বিস্ফোরক অভিযোগের জেরে প্রশ্ন উঠে গেল, আইপ্যাককে চাঁদমারি হিসেবে ব্যবহার করে কি আদতে তৃণমূলের কোনো হেভিওয়েট শীর্ষ নেতাকেই নিশানা করা হচ্ছে?
মদন মিত্র তৃণমূল কংগ্রেসের অত্যন্ত পুরনো একজন সৈনিক। তিনি যখন এই ধরনের কথা বলছেন, তার মানে এর মধ্যে নিশ্চয়ই কিছু না কিছু সত্যতা আছে এবং টার্গেট ভাইপোই মনে হচ্ছে, কারণ ভোট কুশলী সংস্থা মানে হচ্ছে ভাইপোর সংস্থা আইপ্যাক।
সম্প্রতি এবিপি আনন্দকে দেওয়া সাক্ষাৎকারে মন্ত্রী পদ পাওয়ার নেপথ্যে কোটি কোটি টাকার লেনদেন নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন মদন মিত্র।
ভালো মন্ত্রী হতে গেলে 10 কোটি লাগবে, আমি 10 কোটি দিয়ে দিলাম। আর যদি হয়ে গেলাম তাহলে 10 কোটি থেকে 20 কোটি বানালাম, আর যদি না হলাম 10 কোটি চলে গেল।
এবার কয়েক ধাপ এগিয়ে ভোটকুশলী সংস্থা আইপ্যাকের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ করলেন মদন মিত্র।
এরাই গোটাটা করেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অজান্তে। মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ বিশ্বাস রেখে নিজে তার যে রথ, তার যে গাড়ি, সেই গাড়ি নিয়ে সারা বাংলা ঘুরে বেরিয়েছেন এবং অনেক ইম্পর্টেন্ট ছেলে, নামি দামি ছেলে, তাদের কাছেও আমি শুনেছি তারা কেউ 25 লাখ, কেউ 50 লাখ দিয়েছে।
দিয়েছে। কাকে দিয়েছে?
এই ছেলেদের, এজেন্সির ছেলেদের।
আইপ্যাকের।
আইপ্যাকই হবে, আইপ্যাকই ছিল তখন। এবং তারা কেউ নমিনেশন পায়নি, লজ্জায় কাউকে বলতেও পারছে না, এত বড় বড় নাম তাদের। কোথায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তোমরা আইপ্যাকের হাতে টাকা দাও? কোথাও তো বলেননি। মমতা বন্দ্যোপাধ্যায় উল্টে বলেছেন যে টাকা দিচ্ছে, যে কাটমানি নিচ্ছে, যে কেনার চেষ্টা করছে, তৃণমূলের সিদ্ধারা বিক্রি হয় না, তৃণমূল টাকার কাছে বিক্রি হয় না।
2019 সালের লোকসভা ভোটে রাজ্যে তৃণমূলের আসন কমে যাওয়ার পর আইপ্যাকের সঙ্গে গাঁটছড়া বাঁধে তৃণমূল। এই সংস্থার তদানীন্তন প্রধান প্রশান্ত কিশোরকে নিয়ে নবান্নে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারপর দলের বৈঠক থেকে গোয়া সফর, বিভিন্ন সময় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গী হন তিনি। 2021 সালের বিধানসভা ভোটে ঘুরে দাঁড়ায় তৃণমূল। সেই আইপ্যাকই এখন মদন মিত্রর নিশানায়।
আরে একটা কলেজের ইউনিয়নের প্রেসিডেন্ট কে হবে তার জন্য 18 বার রিসার্চ হয়েছে। এর থেকে দুটো নাম নেয়, ওর থেকে দুটো নাম নেয়, ওর থেকে দুটো নাম নেয়, ওর থেকে কিচ্ছু হবে না। তো হেরে গেল কদিন আগে। পশ্চিমবঙ্গ জেতার জন্যে মমতা ব্যানার্জির মুখই যথেষ্ট।
কিন্তু আপনি বলছেন যে এই যে টাকা তোলা, যেটা আপনি বারবার বলছেন, এই টাকা তোলার প্রক্রিয়াটার সঙ্গে ভোট কুশলী সংস্থা যুক্ত?
আমার কাছে লোকে তাই বলেছে, দেখো তোমার নাম মমতা ব্যানার্জিকে রেকমেন্ড করছে।
Madan Mitra অনেক সিনিয়র নেতা, আর তিনি যেগুলো বলেছেন তা সেগুলি আরও সিনিয়র নেতাদের বিবেচ্য, সেই জন্য আমি এর মধ্যে কোনো মন্তব্য করব না।
নিজের অবস্থান স্পষ্ট করার পাশাপাশি আগের দিনের মন্তব্যের জন্য শতপ্রণোদিত হয়ে তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সিকে চিঠি দিয়ে ক্ষমাও চেয়ে নিয়েছেন Madan Mitra. চিঠিতে তিনি লিখেছেন, আমাদের সকলের সভানেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মর্মাহত হয়েছেন, এর জন্য আমি লিখিতভাবে দুঃখ প্রকাশ করছি এবং দলকে অনুরোধ করছি আমায় ভুল না বুঝে ক্ষমা করার জন্য। কৃষ্ণেন্দু অধিকারী, বিজেন্দ্র সিংহ, আশাবুল হোসেনের রিপোর্ট, ABP Ananda.